মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে এবার।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Swarnoporibar এর আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর সকালবেলা ওকে ছেলেকে নিয়ে আমরা বাড়ি এলাম। আজকে দুজনেই গিয়েছিলাম ওকে আনতে, মানে দিয়ে আসতে গিয়েছিলাম। আর এক ঘন্টার পরীক্ষা, আজকে পরীক্ষাটা আরম্ভ হয়েছে, তো একবারে নিয়েই চলে এসেছি। এসে তাড়াতাড়ি করে চাউ বানিয়ে নিলাম। আসলে প্রত্যেক দিন রুটি তরকারি খেতে ছেলেও চায় না, আর তাছাড়া আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, ওর বাবা আবার বেরোবে। এবার রুটি তরকারি দুরকম করতে গেলে না অনেকটাই দেরি হয়ে যায়, তো সেই জন্য ভাবলাম চাউমিনটাই বানিয়ে নিই। তো বানিয়ে নিয়ে সবাই খেয়ে নিলাম। আর নিচে এসে তো জোর যা কাজ দেখতেই পাচ্ছ এই আর কি। তো ওর বাবা এবার বেরোবে, আর আমাদের এখনও রান্নার কোনো কিছু হয়নি, যেহেতু আমি সকালবেলা চলে গেছিলাম, আর সকালবেলা ছেলেকে ওর বাবাই দিয়ে আসতে যায়। এবার আমি গেলে এই রান্না সব দিকেই দেরি হয়, আমি শুধু আনতে যাই আবার এই। আর যেদিনকে ছুটি থাকে সেদিনকে দুজনেই যাই, মানে ওর বাবার ছুটি থাকলে আমরা দুজনেই যাই। কী যে একটা অদ্ভুত ব্যাপারই গেল, কিছুই বুঝতে পারলাম না, কী যে বললো সেটাও বুঝতে পারলাম না, আর যে ব্যাপারী তাকেই দেখতেও পেলাম না, শুধু আওয়াজটাই শুনতে পেলাম। আজকেই প্রথম এমন একটা অদ্ভুত ব্যাপারই দেখলাম, কিন্তু আসলে তাকে দেখতেই পেলাম না, শুধু আওয়াজটা তিন চার মিনিট ধরে ওই আওয়াজটাই শুনলাম। তো এই আর কি, যাই হোক, ওই আওয়াজ শুনতে শুনতে মানে আমি একটা বড় কাজ করে নিচ্ছিলাম। এই কাজটা করার সময় আওয়াজটা শুনলাম বলে আবার জাস্ট একটুখানি বলি ব্যাপারটা কি দেখি, কিন্তু দেখতে পেলাম না, তার মাঝখানে আবার চলে এলাম। তো যাই হোক, এই যে একটা ঘরের একটু সৌন্দর্য বৃদ্ধি করতে চাই আমি, তো ভাবলাম অনেক দিন ধরে পড়ে রয়েছে, করি।
দরজার পর্দা অর্ডার করেছিলাম, তো এসছে দুবার দুবার তিনবার করে অর্ডার করেছিলাম। একটা নিলে হবে না, মিনিমাম দুটো করে নিতে হবে, তো সেই জন্য দুবার করে তিনবার করে নিয়েছি। প্রথমবারে একবার জানলার এই এখানে দুটো পর্দা আছে, এই দুটো নিলাম। তারপরের বারে ওইটা আর এই পাশের জানলার একটা নিয়েছি, এই যে এই পর্দাটা নিয়েছি। এবার দুটো পর্দা অর্ডার করেছিলাম, তো এই সময় কী হলো, একটা দরজার পর্দা এসছে আর একটা জানলার এসছে। তো আমি অর্ডার তো করেছিলাম সব জানলার পর্দা, এবার যেহেতু একটা দরজার এসছে, আবার রিটার্ন পলিসি নেই। তো যাই হোক, আমি জানি জানলার পর্দা আসবে, তো রিটার্ন পলিসি আর দেখে নিইনি। এবার দরজার পর্দা এসছে বলে আর একবার অর্ডার করলাম। ভাবলাম এই যে ভিতরের দরজাটা রয়েছে, এই যে এই ঘরের ভিতর দিয়ে এই দরজার এখানে একটা লাগিয়ে দেবো, পর্দাটা হয়ে যাবে। এবার আবার একবার অর্ডার করলাম, তখন আবার দুটোই জানলার পর্দা এসছে।
তো এই আর কি, যাই হোক, ওদের এই যে জানলার পর্দাটা এখনও রয়েছে, এখানে লাগানো হয়নি। তো একটা তাহলে জানলার পর্দা বেশি হয়ে গেল, এবার তারপরে ওইখানে লাগালাম, আর দরজার পর্দাও বেশি। তো ভাবলাম এই যে এখানে একটা সবুজ পর্দা ছিল সেটা এক্ষুনি খুলে দিলাম, ভাবলাম দরজার পর্দাটা লাগাই, কিন্তু লাগানোর পর যেটা হলো সেটা তোমাদেরকে দেখাই। তো এই যে এখানে লাগালাম এইভাবে, আমাদের বাইরে ওই পর্দা লাগানোর ওই স্ট্যান্ডটা লাগালে হয়তো হয়ে যাবে, তো ওটা এখন তো নেই। এইভাবে আগের পর্দাটা লাগানো ছিল। তো এখন যে পজিশানটা হয়েছে সেটা হচ্ছে ওই তুলো ব্যাপারই যাচ্ছে, এত আওয়াজ করতে করতে যায়। তো যাই হোক, এই যে দরজার পর্দার প্রথম এখান থেকে শুরু হলো, এর যে পজিশানটা হয়েছে সেটা হলো এই যাচ্ছে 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 যাচ্ছে, এই দেখো এই এসেছে। এখন এটাকে কি করা যায়, এটা তো বেকার লাগিয়ে রাখা হবে। এইরকম ওদের পর্দার মাপ, আমাদের দরজা তো যথেষ্ট আমার ছাড়াও অনেক বড়, তারপরেও এইরকম মাপের পর্দা কেন কি জানি। তা এখন এই যে দরজার নিচে এই, এখন কি করা যায় কি করা যায় দেখতে হবে। এই দেখো এতটা করে পুরো দরজাটা যদি এই যে এতটা করে পুরো সেলাই করে দিলে এক বেগদা মনে হয়, এক বেগদা এই যে এতটা পুরো সেলাই করতে হবে, তারপরে যদি এইটা সমান হবে। ওই পর্দাটা অনেক দিন হয়েছে, উনি কাচতে হবে, পজিশানটা কি গন্ডগোল হয়ে গেল। দেখা যাক কি হয়। জানলার পর্দাটা তাহলে লাগাই। আর একটা জানলা আছে, ভাবলাম একটা পর্দায় জানলার পর্দা না এসে দরজার পর্দা এসছে, তো ওইটা যদি না আসতো তাহলে আমার আর পর্দা বেশি হতো না। আর এখানে এইটা লাগানো রয়েছে, তাহলে এই পর্দাটা বেশি যখন এখানেই লাগিয়ে দিই, এটা খুলে। এইখানে সব স্ট্যান্ড লাগানো আছে, ওই যে পর্দা লাগানোর এই ইয়েগুলো স্ট্যান্ডগুলো লাগানো আছে, কি বলে ওগুলো ভুলে গেছি, যাই হোক।
যে কোনো ঘরের, সে ভালো সুন্দর ঘর হোক বা যাই হোক, রং করা থাক বা না থাক, আমার মনে হয়, আমার যেটা মনে হয় যে একটা বেশ ভালো পর্দা লাগালে, মানে একটুখানি বেশ উজ্জ্বল কালারের পর্দা লাগালে মনে হয় ঘরটা বেশি দেখতে ভালো লাগে। এই সবুজ যে পর্দাটা এখন খুলছি, এই পর্দাটা কিন্তু আমার দরজার জানালার সব পর্দাই আছে, কিন্তু কেমন যেন আমার মনে হতো যে একটুখানি চেপে চেপে রয়েছে কালারটা, বা তেমন একটা ঘরের ডিজাইনটা বেশ ভালো খুলছে না মানে। কিন্তু তারপরে এই পর্দাগুলো, এই যে বেশ এগুলো গোলাপির উপর আর সাদা পর্দাগুলো অর্ডার করেছিলাম, তারপর দেখলাম যে এই পর্দাগুলো লাগানোর পরে আবার বেশ ঘরটা আসলেই বা লাইটটা দিলে বেশ ফুটছে। তো সেজন্যই আর কি এটা মনে হলো যে পর্দাটাই সৌন্দর্য বেশ, ঘরের একটা সৌন্দর্য বৃদ্ধি করে, যতই সুন্দর ঘর হোক। তো সেই জন্যই আমিও আজকে পর্দা লাগিয়ে আমার ঘরের চারদিকটা একদম সৌন্দর্যতায় ভরে দিলাম। এই হলো ব্যাপার। তো যাই হোক, সৌন্দর্য বৃদ্ধি তো হলো, কিন্তু এখন আমার রান্না বান্নার কাজ কিছুই হয়নি। তো এবার দেখি কি রান্না করা যায়। চিকেন নিয়ে এসছে, আর কি কোথায় শাক সবজি হেনা তেনা এনেছে সেগুলো দেখতে হবে। আর তারপর রান্না বান্না করবো, খাওয়া দাওয়া দেরি আছে। এখন প্রায় এই সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আর আমাদের না সব জানালায় নেট লাগিয়ে নিয়েছি আর কি, কারণ ওই যে মশা, ডেঙ্গু মশাই আমাদের তাড়া করে বেড়াচ্ছে। আমাদের এই পাশে না যত ডেঙ্গু মশাগুলো সব তাড়া করে বেড়াচ্ছে, সব বাড়ি বাড়ি নেট লাগানো, এই আর কি। চলো দেখতে থাকো বন্ধুরা।
এদিকটা টেরা বাঁকা করে দিলাম। এখন আপাতত দুটো দুই দেশের পতাকা হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই, দেখা যাক একটা বেশি থাকবে, অন্য পর্দা অনেক সময় ছিঁড়ে টিড়ে বা কালার উঠে যায়, সেই সময় আর একটা লেগে যাবে। তো এর মধ্যে আর একটা পর্দা পর্দা অর্ডার করে দেবো ভাবছি। তো যাই হোক, চলো, অনেক জিনিসপত্র এনেছে, রান্নার কাজকর্ম এখন কিছুই হয়নি। এসব আনাজ কী কোথায় নিয়ে এসছে দেখি। কি অন্ধকার, এখন দুটো বাজে, দেখে মনে হচ্ছে বৃষ্টি আসলো বলে।
এবং কি করে মামা বাড়ি যাব?
কি করে যাব, এত বৃষ্টি আসছে, কি অন্ধকার করেছে।
মা বৃষ্টি কমলে মামা বাড়ি যাব।
বল। হ্যাঁ
চলে বংশ হয়ে গেল।
বল। হ্যাঁ বৃষ্টি আসছে, শীতকালে বৃষ্টি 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 বৃষ্টি।
তো দেখো এখন দুপুর দুটো বাজে, দুটোই পাঁচ দশ হয়েছে। তো আমরা ভাত খেতে এসেছি, এখন আমাদের ভাত খাওয়া হয়নি, ঠাকুরের ভোগ টোগ দিয়ে এলাম। কিন্তু এত অন্ধকার করেছে, সব লাইট জ্বালিয়ে তারপরে আর কি ঘরের মধ্যে দেখতে হচ্ছে, এমন অন্ধকার। কিন্তু কতটা বাইরে দেখে বুঝতে পারছো সেটা জানি না, তাই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, দেখো এই যে বৃষ্টি পড়ছে, বোঝাই যাচ্ছে।
মা পড়ছি তো আমি।
বল। খেয়ে নিয়ে উঠে পড়বে, আর ভাত খাবে।
এই যে সব বসে পড়েছে খাবার দাবার নিয়ে, আর আমি ওই যেখানে রান্না করেছিলাম সেখানেই সব রেখে দিয়েছিলাম, নিচে আর নামানো হয়নি। তো ছেলেকে ডাকলাম, ও এসে বসে পড়েছে, এই জন্য আমি এবার সব গুছিয়ে গুছিয়ে নিয়ে দুজনে খেয়ে নেব। আর দেখো খেতে বসে গেছি, কী রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখানো হয়নি, তো কেমন ভুলে গেছি আর কি বৃষ্টি দেখতে দেখতে। যাই হোক, বিনস, গাজর, ক্যাপসিকাম দিয়ে চিকেন আর আলু দিয়ে ছোটো ছোটো করে আর কি একটু তরকারির মতো করেছি, ঝোল মতো, আর একটা সবজি তরকারি করেছি, আর একটা আলু, একটা ডিম সুন্দর করে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে শীতকালের হালকা বৃষ্টিতে একদম খাবারটা জমে গেছে, এই হলো ব্যাপার। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া সেরে যত থালা বাসন ছিল, যেহেতু আজকে রান্না করার পরে আর কিছু মাজিনি, তাই অনেক থালা বাসন জমে গেছে, তো সেগুলো সব এখন মাজা ধোয়া করে নিচ্ছি। আমি প্রত্যেক দিন ওই রান্নাবান্না করে আর যা থালা বাসন জমে সেগুলো সব মেজে নিই, সেই জন্য দুপুরে খাওয়ার পরে আবার একটু থালা বাসনটা কম হয়। তো আজকে যেহেতু মাজেনি আর সময়ও পাইনি, ওই যে পর্দা লাগাতে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতে গিয়ে আমার এদিকে খাওয়া দাওয়ার পর এত মানে সব থালা বাসন জমে গেছে, এই আর কি। তো যাই হোক, নিচে সব রাখার জায়গা আছে, এখানেই সব এক এক করে জল ঝরিয়ে উবুর করে রাখছি। তো একবারে সব গ্যাস পুরো ওভেন টোভেন সব একবারে ভালো করে মুছে পরিষ্কার করে তারপর গিয়ে একটুখানি রেস্ট করব। আর এটা হলো ওই যে কি লাইজলের ওভেন ক্লিনার, মানে কিচেন ক্লিনার যেটা বলে ওটা। আর এই যা গ্লাস স্টোভ হলে আর কি সেগুলো মোছার পরে না একদম চকচক করে, তো ওটা নিয়েছিলাম। তো সেটা দিয়েই এখন এই গ্যাসটা ওভেনটা আর কি ভালো করে ওই মার্বেলটাও একবারে পরিষ্কার করে নেব, নিয়ে সব গুছিয়ে রেখে গিয়ে একটুখানি রেস্ট নেব। সকাল থেকে একদমই রেস্ট হয়নি।
এখনকার মতো আমার কাজের পর্ব শেষ হলো। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা। তাহলে এখন আমি আসি।